গাড়িটা আমরা দেখতে পেলাম যে ব্রেক মারলো, ব্রেক মারার পরে ওই বাম্পারে গিয়ে ধাক্কা মারার পরেই এখানে এই অবস্থা হয়ে দুই তিনজন লোক ছিল, ওরা দৌড়ে ভাগে গেল।
হুম হুম।
গাড়িতে আমরা যতটা বুঝতে পারি সেটা হচ্ছে প্রোডাক্টস বলে, যা কপের সিরাপ।
আচ্ছা,
দেখলাম যে সেই গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে প্রচুর পরিমাণে কাফ সিরাপ আছে এখানে।
কি কি হয়েছিল এখানে?
আসলে এখানে গাড়িটা খুব স্পিডে ছিল, আর এই সাইড থেকে একটা সাইকেল আসতেছিল, যদিও ড্রাইভারটা বুঝতে পারে নাই হয়তো, সাইকেলটা আগেই পার হয়ে গেছিলো।
হুম হুম।
তারপরে গাড়িটা আমরা দেখতে পেলাম যে ব্রেক মারলো, ব্রেক মারার পরে ওই বাম্পারে গিয়ে ধাক্কা মারার পরেই এখানে এই অবস্থা হয়ে তারপরেই মানে অ্যাক্সিডেন্টটা হলো।
তারপরে কি গাড়ির থেকে কি দেখা যাচ্ছে, কি পাওয়া যাচ্ছে?
গাড়ির থেকে এখন আমরা দেখতে পেলাম দুই তিনজন লোক ছিল, ওরা দৌড়ে ভাগে গেল।
হুম হুম
তারপরে একজনকে আমরা ধরছিলাম, তো বললো যে মালিক তো পালাই গেছে, আমার মোবাইলটা দেন।
হুম। গাড়িতে কি আছে?
গাড়িতে আমরা যতটা বুঝতে পারি সেটা হচ্ছে কোডাক্স বলে, যা কপের সিরাপ।
আচ্ছা, মানে নেশা করার জন্য।
নেশা করার জন্য কিনা আমি তা ওগুলো আমি বলতে পারছি না, কিন্তু যাই হোক ওটা একটা কোনো কিছু একটা হবে।
তো যাকে ধরেছিলেন সে কোথায়?
সে তো পালিয়ে গেছে স্যার,
ছেড়ে দিয়েছেন?
ধাক্কা মেরে চলে গেছে, আবার কেউ ধরতে পারি নাই তো, তিনজন চারজন তো আগেই পালিয়ে গেছে।
আচ্ছা, এটা কোন জায়গাটা, কোথায় এটা?
এটা শিয়ালতোর মধ্যপাড়া বাইপাস,
বাইপাস নাকি? আচ্ছা, কি নাম আপনার?
চৈতন্য সরকার।
কতগুলা ই আছে গাড়ির ভিতরে?
ছয়টা কার্টন মনে হচ্ছে, পাঁচ ছয়টা কার্টন হবে,
ছয়টা কার্টুন। এই যে পালিয়ে গেল, তার মধ্যে তার মানে তো কিছু একটা মানে ব্যাপার আছে, তাই তো?
আর তাই তো মনে হচ্ছে দুই নম্বরই মনে হচ্ছে।
রুমালটা আবার ওখানে পড়ে রয়েছে, রুমালটা মশা খেদানে কাজে লাগবে। সাইকেল ভাই মারা গেছে। হ্যাঁ, এই যে।
কার্টুনের ছবি নিবে না? বলে কি ভিতরে কার্টুন প্যাকেটের ছবি নিবে না কার্টুনের?
হ্যাঁ, কই কার্টুনে নিয়ে নিছি,
না না, ভিতরে কি আছে?
ওটা আমি খুলতে পারি না তো।
ব্যাগে নিয়ে এসো ডাইরেক্ট।
একটু করে নি, একটু করে নি, করে নি।
স্যার ধাক্কা দিলেন কেন?
আরে থামো, একটু করে নি।
কাজটা করতে দিবেন তো স্যার। খুলুক না, খুলুক না।
দেখবে।
হুম, বলছি এখানে এসে কি দেখলেন?
আমি তো এই পাশ থেকে বাড়ি যাচ্ছিলাম, তো দেখলাম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই দেখলাম যে সেই গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে প্রচুর পরিমাণে কাপ সিরাপ আছে এখানে। তারপরে পুলিশ আসলো এখানে, সেটাই দেখলাম।
মানে পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে কাপ সিরাপগুলো উদ্ধার করছে। গাড়িওয়ালা তো এখানে পলাতক, কিন্তু পুলিশ দেখলাম যে প্রচুর প্রচুর পরিমাণে কাপ সিরাপ এখানে, কয়েক বস্তা কাপ সিরাপ আছে এখানে, সেটা উদ্ধার।
উদ্ধার হলো দেখলে?
হ্যাঁ দেখলাম পুলিশ এসে উদ্ধার করলো।
কোন গাড়ি ছিল এটা?
এটা সুইফট গাড়ি ছিল,
এটা
সুইফট গাড়ি না?
সুইফট গাড়ি।
কোন দিক দিয়ে কোন দিক যাচ্ছিল কিছু?
সে গাড়িটা যাচ্ছিলো ইসলামপুর, আপনাদের আমাদের কিষানগঞ্জ থেকে শিলিগুড়ির দিকে গাড়ি যাচ্ছিলো।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা হলো আমাদের আহ, এটাকে শিয়ালতোর বল, শিয়ালতোর, শিয়ালতোর বাইপাস, ইসলাম বাইপাস শিয়ালতোর।
বাইপাস।
তাও কতগুলো প্যাকেট দেখলেন?
প্রায় অনেকগুলো প্যাকেট, প্রায় কয়েক বস্তা হবে এটা। প্রচুর পরি অনেকগুলো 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 বস্তা, প্রায় প্রায় দু চার পাঁচ বস্তা।
চার পাঁচ প্যাকেটের বেশি।
ছয় বস্তা।
পুলিশ আসছে, তাই তো?
পুলিশ এসছে, অনেকগুলো পুলিশ এসছে, তারা উদ্ধার করলো। তারপর আইসিইউ এখানে আছে।
কি নাম আপনার?
আমার নাম দীপক সিংহ।
ধরো।